দু হাজার পঁচিশের দুর্গাপুজো শেষ হলো, কিন্তু পুজোর একটা ব্যাপার আছে, শেষ হইয়াও হইল না। এখন বেশ কিছুদিন অন্তত লক্ষ্মী পুজো পর্যন্ত চলবে বিজয়ার রেশ। বর্তমানে বিজয়ার প্রথা অনেক উঠে গেছে, প্রায় কেউ কারোর বাড়ি যায়ই না, ফোনে বিজয়া সেরে নেয়, তাই মিষ্টান্ন বিতরে জানার প্রশ্ন ওঠে না। আর আমাদের ছোটোবেলায় কিন্তু রীতিমতো পাড়া প্রতিবেশী থেকে শুরু করে গুরুজনদের বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি ঘুরে ঘুরে বিজয়া করার একটা রীতি ছিল। পুরনো কলকাতার বিজয়ার একটা আলাদা ঐতিহ্য ছিল। নবমীর দিন রাত্রি থেকে শুরু হতো বাড়িতে বাড়িতে বিজয়ার জন্য মিষ্টি তৈরি। না, রসগোল্লা, সন্দেশ এই জাতীয় দোকানে পাওয়া যাওয়া মিষ্টি না, যেগুলো প্রায় সারা বছর পাওয়া যায় না সেই ধরনের মিষ্টি, যেমন জিবে গজা, এলো ঝেলো, নারকোল ছাবা, চন্দ্রপুলি, এই ধরনের সমস্ত লজ, এই ধরনের সমস্ত মিষ্টি তৈরি হতো। কোনোটা ময়দা, কোনোটা ক্ষীর, কোনোটা ক্ষীর ময়দার মিশ্রণ, সব দিয়ে ঘিয়ে ভেজে রসে ফেলে তৈরি করা হতো। আর তৈরি করা হতো অফুরন্ত। দোকান থেকে কিনে আনা আট টাকা দশ টাকা পিসের মিষ্টি তো নয় যে মাথা গুঁড়ে কিনে আনতে হবে। মানুষ কিনে আনতো, কেনার প্রশ্নই তো ছিল না, বাড়িতে তৈরি হতো। কয়েকটা জিনিস কিন্তু কেনা হতো, যেমন দরবেশ নামে মিষ্টিটা থাকতই। আর এই দরবেশ বোঁদে গোল করে নাড়ুর মতো পাকিয়ে দরবেশ তৈরি করা হতো। বুন্দিয়া থেকে বোঁদে, হিন্দি শব্দ, বেসনের তৈরি। আর এই দরবেশের মধ্যে সবুজ, লাল আর কমলালেবু রঙের দু চারটে দানা দেয়া হতো। মুসলমান সন্ন্যাসী দরবেশদের কালো আলখাল্লায় যেরকম তালি মারা থাকে, সেরকম মাঝে মাঝে অন্য রঙের এই দানার জন্য এগুলোকে বলা হতো দরবেশ। দরবেশ বেশ বিখ্যাত মিষ্টি ছিল।
আর এছাড়া নারকোল বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে প্রায় পাথরের বা কাঠের নারকোলের ছাঁচ থাকত। অপূর্ব শিল্পমণ্ডিত সেই সব ছাঁচ। সেই সব ছাঁচে এখনও চিতপুর রোডে দু একটা জায়গায় পাওয়া যায়। নারকোল চিনি দিয়ে খুব ঘন করে পাক করে, শক্ত করে পাক করে হাতে ঘি মেখে সেই নারকোলের ছেঁই বলতাম আমরা, সেটাকে চাপ দিয়ে ওই আকৃতি নিয়ে থালার মধ্যে রাখা হতো এবং গরম অবস্থায় ঠান্ডা হলে ক্রমশ শক্ত হয়ে যেত। চন্দ্রপুলিও তৈরি হতো প্রায় একই উপায়ে, ক্ষীর মেশানো হতো চন্দ্রপুলির সঙ্গে। চন্দ্রপুলি নারকোল ছাবার থেকে একটু জাতের মিষ্টি ছিল, একটু যেন এর সম্মান বেশি ছিল। আর মন্ডা তৈরি করা হতো চিনি সংযোগে, মন্ডা বা সন্দেশ, রসগোল্লা এসব জিনিস কিনে এনে দোকান থেকে দেয়া হতো, কিন্তু খুব কম, এগুলো প্রায় ব্যবহার হতোই না। আর কিন্তু নোনতা মিষ্টির একটা নোনতা খাবার একটা চল শুরু হয়েছিল। নোনতা খাবার চলের মধ্যে প্রধানত ছিল কুচো নিমকি। লুচির পরোটার মতো বড় করে পুরো চাকিতে ময়দাটা বেলে নেওয়া হতো আর তার মধ্যে ছড়িয়ে দেওয়া হতো কালো জিরে। তারপর সেটাকে ছুরি দিয়ে টেনে টেনে ছোট ছোট বরফির আকারে কাটা হতো এবং একসঙ্গে অনেকগুলো ঘিয়ে ফেলে ভাজা হতো, অনেক দিন থাকতো। খুব সুন্দর একটা স্বাদের নোনতা খাবার। এছাড়া পরোটার মতো চার ভাঁজ করে তৈরি হতো বড় নিমকি। পরোটা মানে যা পাল্টে পাল্টে ভাঁজ করা হয়, পল্লট, এখান থেকে পরোটা শব্দটা এসছে। পরোটার মতো তৈরি হতো নিমকি। এই নিমকিরও যথেষ্ট পরিমাণে আদর ছিল বিজয়ার বাড়িতে। দুটো মিষ্টি খাদ্যের কথা বলি, দুটো নোনতা খাবারের কথা, সেগুলো হচ্ছে সিঙাড়া আর কচুরি। কচুরি বলতে আজকালকার এই অবাঙালিদের গুটি কচুরি বলে যেটা বিক্রি হয় ছাতুর পুর ভরা, এই জাতীয় জিনিস নয়। কলাইয়ের ডাল হিং দেয়া, ভেতরে ভরে বেলে কচুরি তৈরি করা হতো। কচুরি কিন্তু একটা প্রচুর পুরনো খাদ্য। দেখি আমার কলমচির খাতা কি বলছে। কচুরি বিশুদ্ধ বাংলার খাদ্য বলছে।
সুশ্রুতের ভেষজ শাস্ত্রের ভাষ্যে চক্রপাণি দত্ত বাঙালি তার লেখা দ্রব্যগুণে কচুরি আর ডালপুরির কথা আছে। সংস্কৃত নাম পুরিক। মাসকলাই লুচির আকারে, খাদ্যগুণ মুখরোচক, গুরুপাক, মধুর রস, স্নিগ্ধ, বলকারক, রক্তপিত্তের দূষক, বায়ুনাশক, চোখে তেজহারক। এই এতগুলো গুণ এবং কিছু খারাপ দিকও ছিল। একে বলা হতো ভরত মিশ্রের সংস্কৃত পুঁথি ভাব প্রকাশে পুরিকা বা কচুরির উল্লেখ আছে। কচুরির পরবর্তীকালে এসছিল ডালপুরি। আলুর দম আর ডালপুরি, দুটো করে ডালপুরি আর একটু তার সঙ্গে আলুর দম, গোল গোল আলুর আলুর দম, তার সঙ্গে দু তিনটে মিষ্টি। বিজয়ের এই খাবার একেবারে উত্তর কলকাতা ভর্তি, সবাই বাড়িতে প্রায় পাওয়া যেত। ডালপুরির নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে বেষ্টনিকা। বেষ্টনিকা। এই ডালপুরি একটা খুব পছন্দের খাদ্য ছিল মানুষজনের। আর সিঙাড়া, সিঙাড়া বলতে এখন যেগুলো বিক্রি হয় এগুলোকে সামোসা বলা হয়। এগুলো মোটা আটার খোল, আর সেই আটার খোলের মধ্যে তরকারি দিয়ে আলু দিয়ে তৈরি করা হয়। আমাদের ছোটোবেলায় যে সিঙাড়া তৈরি হতো তা বিশুদ্ধ ময়দার খোলে। ময়দার খোলটাকে এরকম কোনা করে পাকিয়ে নিয়ে তার মধ্যে পুরটা পরে একটু জল দিয়ে মাথাটাকে মুড়ে তারপরে ঘিয়ে ভাজা হতো এবং অনেক বাড়িতেই ডালদাতেও ভাজা হতো। ডালদা বলতে ভেজিটেবল অয়েল জমানো, তাতে ভাজা হতো। সিঙাড়া নামটা এসছে পানি ফল থেকে। পানি ফলের সংস্কৃত নাম শৃঙ্গাটক, আর এই শৃঙ্গাটক থেকে পরবর্তীকালে সিঙাড়া শব্দটা এসেছে। সিঙাড়ার কেউ বলে বিদেশ থেকে এসছে, কেউ বলে পারস্যের খাদ্য, জানি না। তবে সিঙাড়া সম্বন্ধে যেটা প্রচলিত আছে সেটা হচ্ছে, রাজা কৃষ্ণচন্দ্রের যখন ডায়াবেটিস হয়েছিল, মধুমেহ, তখন ওর ঘন্টায় ঘন্টায় খিদে পেত। আর খিদে পেলে তখন তো ওই লুচি তরকারি অনেক দূর রান্নাঘর থেকে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যেত, ফলে পাচকের প্রাণ যায় যায় অবস্থা। পাচকের স্ত্রী একটা বুদ্ধি করলো, ধন্বন্তরী দেবী খুব সম্ভবত তার নাম ছিল। তিনি এইভাবে সিঙাড়া পাকিয়ে এইভাবে খোল তৈরি করে তার ভেতরে আলুর পুর ভরে সেটাকে গরম করে কড়া ভর্তি ঘিয়ের মধ্যে ছেড়ে উত্তপ্ত অবস্থায় সোনালি রং ধরলে রাজাকে পাঠিয়ে দিলেন আর বলে দিলেন যে মহারাজ, এই খাদ্য কিন্তু একটু দেরি করে খেতে হয়, সঙ্গে সঙ্গে খাবেন না, জিভ পুড়ে গিয়ে খাদ্যের টেস্ট পাবেন না, স্বাদ পাবেন না আর।
রাজা তো খেয়ে মুগ্ধ। সেই থেকে সিঙাড়ার প্রচলন হয়েছে যদ্দূর জানি। সিঙাড়া সে যুগে খুব যথেষ্ট নাম, মানে মানুষের প্রিয় হয়ে গিয়েছিল। এমনকি কথিত আছে রামপ্রসাদ সেন সন্ধ্যাহ্নিক সেরে সন্ধেবেলা এক থালা সিঙাড়া নিয়ে বসতেন। সিঙাড়া এই তো গেল নোনতা খাবার। পরবর্তীকালে মটরের ঘুগনি যুক্ত হয়। মটরের ঘুগনি এক প্লেট, তার মধ্যে ভাজা জিরে, ভাজা ধনের মশলা ছড়ানো। মটরের ঘুগনির মধ্যে রয়েছে নারকোলের কুচি, অপূর্ব সুস্বাদ। ওই ঘুগনি দোকানে কিনতে পাওয়া যায় না আজকাল, এই ঘুগনি বাড়িতে তৈরি করে সেই স্বাদও দেওয়া যায় না। তো ঘুগনিতে তখনকার দিনে অন্তত ধনে পাতার চল ছিল না বেশি। এই ঘুগনি ও ব্যবহার করা হতো খুব মানে খাদ্য হিসেবে, এটাও বিজয়াতে দেয়া হতো। আর লুচি তো ছিলই। মিষ্টির মধ্যে যেটা বললাম সেটা এলো ঝেলো, জিভে গজা এগুলো ছিল। আর যদি একান্তই নারকোল ছাবা ছিল, ছিল চন্দ্রপুলি। আর যদি একান্ত লবঙ্গ লতিকা ছিল, লবঙ্গ লতিকা তৈরি করা কিন্তু শিল্প, এ চারটিখানি ব্যাপার নয়। রসে ফেলে ওইভাবে ভেজে নিয়ে, রসে ফেলে লাল করে ভেজে রসে ফেলে লবঙ্গ লতিকা তৈরি হতো। লজও লাল করে ভেজে রসে ফেলে তৈরি করা হতো। এই পাঁচ সাত রকম পদ মিলিয়ে তৈরি হতো বিজয়ার মিষ্টি। এই বিজয়ার মিষ্টি, নারকোলের নাড়ু, নারকোল ছাবা সব নিয়ে একটা ঐতিহ্য ছিল, যেটা এখন যুগ পাল্টে গেছে, মানুষ অনেক দ্রুত জায়গায় চলে গেছে, ফলে জীবন অনেক গতিসম্পন্ন হয়েছে। নবমীর দিন রাত্রি থেকে বাড়িতে মিষ্টি তৈরি করা প্রশ্নই ওঠে না। আর দশমীর দিন বিকেল তিনটে থেকে সিঁদুর খেলে ফিরে এসে সিঙাড়া কচুরি ভাজার প্রশ্নই ওঠে না। তাই আমরা এ রসে বঞ্চিত হয়েছি। পূজা পর্বের আলোচনা আজকে এখানেই আমরা সমাপ্ত করলাম। এরপর আমরা আলোচনায় বসবো লক্ষ্মী পুজো নিয়ে। নমস্কার।